পাহাড়, মেঘ, ঝর্ণা, প্রকৃতির হাতে আঁকা এক জীবন্ত চিত্রকর্ম বান্দরবান। সেই টানেই প্রতি বছর পর্যটন মৌসুমে বাড়ে ভিড়, আর তখনই বাড়িয়ে দেয়া হয় পরিবহন ভাড়া। নির্দিষ্ট ভাড়া থাকলেও তা মানা হয় না। এছাড়া হোটেল মোটেল সহ প্রতিটি ধাপেই স্বাভাবিক সময়ের চেয়ে দ্বিগুণ পর্যন্ত অর্থ গুনতে হচ্ছে ভ্রমণকারীদের। এতে ভ্রমণ যেন রূপ নেয় ভোগান্তিতে।
পর্যটনের স্বর্গরাজ্য হিসেবে পরিচিত বান্দরবান ভ্রমণ মৌসুম শুরু হতেই আবারও সরগরম হয়ে উঠেছে এই পাহাড়ি জেলা। পর্যটকের আনাগোনায় মুখর হয়ে উঠছে শহর থেকে দূরের সব দর্শনীয় স্থান। নীলাচল, মেঘলা, শৈলপ্রপাত, নীলগিরি সহ প্রতি মৌসুমেই এসব স্পটে পর্যটকদের ভিড় চোখে পড়ার মতো। কেউ অ্যাডভেঞ্চারের টানে, আবার কেউ প্রকৃতির নৈসর্গিক সৌন্দর্য উপভোগ করতে ছোটেন পাহাড়ে। তবে ভ্রমণের আনন্দে বাধা হয়ে দাঁড়াচ্ছে অতিরিক্ত ভাড়া আর নানা অব্যবস্থাপনা।
যাতায়াতের ক্ষেত্রে খুব একটা প্রবলেম হয়নি, তবে যাতায়াতটা ব্যয়বহুল। খরচটা যদি কমানো যায় সেক্ষেত্রে আমাদের জন্য ভালো হয়।
এখানে খাওয়া দাওয়ার প্রাইস অনেক বেশি, মানে পর্যটক হিসাবে আমরা খাওয়া দাওয়ার প্রাইসটা একটু রিজনেবল চাই।
পর্যটকদের অভিযোগ, সাধারণ দিনের তুলনায় এখন গাড়ি ভাড়া গুনতে হচ্ছে দ্বিগুণ। শুধু যাতায়াত নয়, পরিষ্কার পরিচ্ছন্নতার ঘাটতি সহ হোটেল মোটেলেও মিলছে না প্রত্যাশিত সেবা।
কটেজগুলোর যে যারা এখানে চাকরি করে বা যারা ওনাদের দায়িত্ব আছে, তারা জানি সবার সাথে একটু ভালো ব্যবহার করে।
পাঁচজন একটা গাড়ি নিয়ে, হ্যাঁ, 1000 টাকা করে জন প্রতি, কিন্তু একটা ফ্যামিলি নিয়ে আসলে তো হ্যাঁ 5000 টাকা 6000 টাকা খরচ করে এক বেলার জন্য কষ্টকর হয়ে যায়।
তবে হোটেল মোটেল ব্যবসায়ীদের দাবি, সর্বোচ্চ সেবা দিতে কাজ করছেন তারা।
আমরা পর্যটকদেরকে সর্বোচ্চ সেবা প্রদানের জন্য প্রয়োজনীয় দিক নির্দেশনা দিচ্ছি। কোনো হোটেল রিসোর্টের বিরুদ্ধে কোনো অভিযোগ থাকে আমাদেরকে জানালে আমরা অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করব।
অনিয়মের অভিযোগ পেলে তাৎক্ষণিক ব্যবস্থা নেওয়ার কথা বলছে ট্যুরিস্ট পুলিশ।
যে জিপগুলো আমরা দেখে থাকি সেগুলো অতিরিক্ত ভাড়া আদায় করেন, এ ধরনের অভিযোগ আমরা পেয়ে থাকি। হোটেল মোটেল রিসোর্ট যেগুলো আছে সেখানে যদি আমাদের এরকম অভিযোগ পাই, তখন আমরা মোবাইল কোর্টের মাধ্যমে আমরা তাদের জরিমানা করতে পারি।
দুরন্ত সৌন্দর্যের আরেক নাম বান্দরবান, কিন্তু এই সৌন্দর্য ধরে রাখতে প্রয়োজন পর্যটন পরিবেশ। তাই দ্রুত সমাধানের প্রত্যাশা পর্যটকদের। DBC news desk.